আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা একবার ম্যাগি বানিয়ে দেখো, তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha. Yes.
Wow!
Thank you.
কড়াইতে যে কোনো তেল দিয়ে দু চামচ রসুন কুচি আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তেলটা পুড়ে যাচ্ছে তাই অল্প করে একটু পানি দিয়ে দিলাম। অল্প করে লবণ দেব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, অল্প করে হলুদ দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প করে পানি দেব, দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি যে ম্যাগির মশলাগুলো আছে সেগুলো সব দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে আমি ম্যাগি সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করা ম্যাগিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার recipe টি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার recipe টি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাধ্যমেও শেয়ার করে দিও। এরপর ম্যাগি ভালো করে আমি নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। আমি পাঁচ মিনিট অল্প আঁচে ভালো করে রান্না করে নিচ্ছি। এইভাবে ম্যাগি করলে খুবই স্পাইসি হয় এবং খেতে খুবই দারুণ হয়। তোমরা একবার এইভাবে ম্যাগি করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমার recipe টি তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও এবং পরবর্তী recipe তোমরা কি পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। ভালো করে ম্যাগিটি রান্না করা হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। এরপর তোমরা গরম গরম পরিবেশন করো সন্ধ্যার টিফিনে বা সকালের জলখাবারে। আমার recipe টি তোমাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার recipe টি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।